Of Bangladesh, Muhammad Yunus.
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রের New York এ মঙ্গলবার দেশটির সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান doctor Muhammad Yunus.
Set up. Hillary was put in charge. He was the governor.
Clinton Global Initiative আয়োজিত ওই অনুষ্ঠানে doctor Yunus বক্তব্যের এক পর্যায়ে তার সফর সঙ্গীদের মধ্যে ছাত্র জনতার আন্দোলনের নেতৃত্ব দানকারীদের মঞ্চে ডাকেন।
He was the governor. And want to get it done. And this is the beginning of it. But I didn't realize dream the leaders of the student movement are here. I just, yeah, well, you see here, please stand up.
Doctor ইউনূসের আহ্বানে তখন মঞ্চে ওঠেন তার বিশেষ সহকারী মাহফুজ আলম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা এবং অপর এক তরুণ। প্রথম দুজনের ডক্টর ইউনূসের সফরসঙ্গীর তালিকায় থাকলেও তৃতীয় জনের নাম ছিল না।
You'll be shaken.
অনুষ্ঠানটি বাংলাদেশের গণমাধ্যমে প্রচারের পর তৃতীয় ওই তরুণের পরিচয় নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা।
They shook the whole country by their speeches, by their dedication, their commitment. They said, you can kill us anytime you want, but we are not.
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে ওই তরুণকে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট হিসেবে দাবি করেছেন।
It's an enormous behind the whole revolution.
প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, তৃতীয় ওই তরুণ Jahin Rohan Rajin হাইড্রোকো প্লাসের প্রতিষ্ঠাতা।
So he denies it repeatedly, he's many others.
এ নিয়ে আলোচনা সমালোচনার মধ্যেই মাহফুজ মঞ্চে ওঠা ওই তৃতীয় তরুণকে অনুপ্রবেশকারী বলে উল্লেখ করেছেন।
It's amazing, meticulously designed. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the
তবে জাহিন বলেন, ওই অনুষ্ঠানের আমন্ত্রণ তিনিও পেয়েছিলেন সিজিআইয়ের ফেলো হিসেবে। যখন ডক্টর ইউনূস ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে ডাকে, তখন তাকে দর্শক সারি থেকে দুই বিদেশি ভদ্রলোক মঞ্চে উঠতে বলেন। তখনই তিনি আগে পিছে কিছুই না ভেবে স্টেজে ওঠেন।